বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম স্বাদে গন্ধে অতুলনীয় একটি রেসিপি নিয়ে। আজ বানাবো হাতে মেখে কচুরলতির পাতুরি। গরম ভাতে খেতে অসাধারণ লাগে, বানানো ভীষণ সহজ। এই কচুরলতির পাতুরি থাকলে আর কোনো পদ নিতেই ইচ্ছে করবে না। চলো তাহলে ঝটপট বানিয়ে দেখাই।
হাতে মেখে কচুরলতির পাতুরি বানানোর জন্য আমি এখানে সাড়ে তিনশো গ্রাম কচুরলতি নিয়েছি। আর দেখো, কচুরলতিগুলোকে আমি ভালো করে ছুলে তারপরে পরিষ্কার করে এই রকম সাইজের টুকরো করে নিয়েছি। এই দেখো, বাজারে এখন প্রচুর কচুরলতি পাওয়া যাচ্ছে। এই সময় কচুরলতির বিভিন্ন রকমের আইটেম বানানো খুব সহজ আর কি। তো যাই হোক, কচুরলতিগুলোকে আমি জল ঝরিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এবার এগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নিতে হবে। দেখো, গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার এই জলটার মধ্যেই কচুর লতিগুলোকে দিয়ে দেব আর খুব অল্প সময় কচুর লতিগুলোকে ভাপিয়ে নেব। দেখো, কচুর লতিগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। একটু নাড়িয়ে দিয়ে মোটামুটি দু তিন মিনিট মতো ভাপিয়ে নিতে হবে। আমি কিন্তু এটা ঢাকা দেব না, খোলা অবস্থায় ভাপিয়ে নেব। দেখো, আমি কিন্তু কচুরলতিগুলোকে দু থেকে আড়াই মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। দেখো এই রকম হয়েছে, এর থেকে কিন্তু আর বেশি ভাপানোর দরকার নেই। এবার আমি কচুরলতিগুলোকে এই গরম জল থেকে এই ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেব এবং জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব।
কচুরলতিটা এমনভাবে সেদ্ধ করতে হবে লতিটা যেন বেশি সেদ্ধ হয়ে ভেঙে না যায়। এগুলো গোটা গোটাই রাখতে হবে।
দেখো, এই বড় বোলটার মধ্যে কচুরলতিগুলোকে নিয়ে নিয়েছি। এবার একে একে সব উপকরণগুলো আমি এর মধ্যে দিতে থাকব। সবার প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি কুচি করে দিয়েছি। এবার দিয়ে দেব রসুন কুচি। মোটামুটি গোটা একটা রসুনই আমি কোয়া খুলে তারপরে কুচি করে দিয়েছি। এই কচুরলতির পাতুরিতে রসুনটা একটু বেশি দিলে খেতে খুব ভালো লাগে। এবার এতে দিয়ে দেব হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। এবার দেখো, হাত দিয়ে প্রথমে এগুলোকে আমি মেখে নেব।
এটা যেহেতু হাতে মেখে কচুরলতির পাতুরি, তাই হাত দিয়ে তো মেখে নিতে হবে, তাই বেশ আলতো করে হলেও খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, যাতে লতির গায়ে সব মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। এই রান্নাটা কোনো ঝামেলাই নেই, সুন্দরভাবে সব উপকরণগুলো দিয়ে মেখে বসিয়ে দিলেই হয়ে যাবে। দেখো মোটামুটি দু মিনিট মতো আমি সুন্দর করে মেখে নিলাম। এবারে আমি এর মধ্যে দেব সর্ষে বাটা। এখানে আমি এক চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা একসাথে মিহি পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। এবার সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর সর্ষের তেলটাকেও এর মধ্যে মিশিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। এই মাখাটা কিন্তু খুব ধৈর্য ধরে ধীরে ধীরে সময় নিয়ে মাখতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সর্ষের তেল আর সর্ষের স্মেলটা যা সুন্দর বেরিয়েছে বন্ধুরা, এখনই মনে হচ্ছে যেন খেয়ে নেওয়া যাবে। সবশেষে এবার দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটা কিন্তু তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে সামান্য একটু চিনি দিলে এর টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স হয়। চিনিটাকেও আমি মিশিয়ে দিলাম। দেখো খুব সুন্দরভাবে সবটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। দেখো এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এতে দিয়ে দেবো এখন কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে একটু ভেজে নিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে কিন্তু। আর এবার দেখো মেখে রাখা কচুর লতিটা এর মধ্যে দিয়ে দিলাম। এক ফোঁটা জলও কিন্তু আমি দেব না, এরকম হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে একটু পাতিয়ে দেব। পেঁয়াজ থেকে যে জল বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে, একটুও জল দেওয়ার প্রয়োজন নেই। আর কচুর লতিটাও তো আমাদের কিছুটা ভাপিয়ে নেওয়া আছে। সবশেষে দেখো ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিচ্ছি। এই কচুরলতির পাতুরিটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে। এবার গ্যাসের হিটটাকে মিডিয়াম টু লোতে দিয়ে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। দেখো ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমি ঢাকাটা খুলে দেখি।
একটু খুন্তি দিয়ে হালকা নেড়ে দিতে হবে আর একটু এ পিঠটা উল্টে দিতে হবে। দেখো একটা পিঠ কিন্তু আমার হয়ে গেছে। ওই পিঠটা উল্টে দিলাম, আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম দু মিনিট পর, ঢাকাটা খুলে দেখি। দেখো আমার পাতুরি কিন্তু অনেকটাই হয়ে এসেছে। আবারও একটু নাড়িয়ে দিই, নাহলে নিচে লেগে যেতে পারে। এবার দেখো পাতুরিটাকে আমি কড়াইটাকে এইভাবে নাড়িয়ে এরকম উল্টে দেব। দেখলে তো বন্ধুরা কত সুন্দর উল্টে দিলাম, আর উল্টো দিকটা কত সুন্দর হয়ে গেছে দেখাই যাচ্ছে। তোমরা যদি আমার মতো করে কড়াইটাকে এইভাবে না উল্টে দিতে পারো তাহলে আস্তে আস্তে খুন্তি দিয়ে উল্টে দেবে, কোনো অসুবিধা নেই। দেখো জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আরও একটু টেনে নেব আমি, কারণ যেহেতু পাতুরি, পাতুরি সবসময় একটু টান টান, নিচে একটু লাগা, একটু পোড়া পোড়া খেতে বেশি ভালো লাগে। দেখো বন্ধুরা আরও কিন্তু আমি এক থেকে দু মিনিট টানিয়ে নিলাম। দেখে বোঝাই যাচ্ছে কি সুন্দর চতুর্দিক দিয়ে তেলটা ছেড়ে এসেছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। চলো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আমি এবার গ্যাসটাকে অফ করে দেব আর এক মিনিট মতো ঢাকা দিয়ে দেব, তারপর আমি পরিবেশন করব। চলো তাহলে এক মিনিট পর খুলে দেখি। বাহ, কি চমৎকার দেখতে হয়েছে তাই না বন্ধুরা? আর গন্ধে একেবারে ম ম করছে। তাহলে দেখলে তো বন্ধুরা, এই রান্নাটা করতে একদমই ঝামেলা নেই আর কত ঝটপট হয়ে যায়। তোমরাও যদি ঠিক আমার মতো করে প্রত্যেকটা স্টেপ ফলো করে এই রান্নাটা করো তাহলে তোমাদের কচুর লতির পাতুরি কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমি হলফ করে বলতে পারি, এই কচুর লতির পাতুরি যেদিন বাড়িতে হবে না, হাঁড়ির ভাত সব ফাঁকা হয়ে যাবে। চলো তাহলে এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে ফেলি।
রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আজই ট্রাই করো আর ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। আজ তাহলে আসি, ফিরছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।